আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল, আমি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অর্থোপেডিক সার্জারি বিভাগে আর্থোস্কপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী, ওর নাম শুভ, ওর বয়স এখন 19 বছর। 10 বছর আগে, অর্থাৎ ওর বয়স যখন 9 বছর, তখন ওর জ্বর হয় এবং জ্বর হওয়ার পাশাপাশি ওর লেফট হিপ জয়েন্টে ওর প্রচণ্ড ব্যথা হয়। তো তখন ও ওর এই লেফট হিপ জয়েন্ট অর্থাৎ বাম দিকের যে উরুসন্ধি থাকে সেখানে সেপটিক হিপ ডেভেলপ করে, উরুসন্ধিতে ইনফেকশন হয় এবং এ নিয়ে ও হসপিটালে ভর্তি হয়, মানে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক ব্যথার ওষুধ এগুলো দেওয়ার পরে সেই 10 বছর আগে ওর পায়ে টানাও দিয়ে রাখা হয়। তারপরে ওষুধপত্র কিছুদিন খাওয়ার পরে ওর বাম পায়ের এই হিপ জয়েন্টের ব্যথাটাও কমে যায়, জ্বরও কমে যায় এবং পরবর্তীতে মোটামুটি সুস্থ হয়ে যায়। কিন্তু কিছুদিন পরে ও লক্ষ্য করে যে ও হাঁটতে গেলে বাম দিকে কাত হয়ে যায়। এরও আরও কিছুদিন পরে ও দেখতে পারে যে বাম হিপ জয়েন্টে অর্থাৎ লেফট হিপ জয়েন্টে ওর ব্যথা শুরু হয় এবং এই সমস্যা নিয়ে ও সময় যেতে থাকে এবং আস্তে আস্তে ধরে প্রায় 2-3 বছর ধরে এই লেফট হিপ জয়েন্টে ওর প্রচণ্ড ব্যথা হয়। পরবর্তীতে ও আমার সাথে যোগাযোগ করে, আসার পরে আমি ওকে এক্স রে দেই এবং পাশাপাশি আমি ওর কিছু রক্ত পরীক্ষা করি যে ওর সেই ইনফেকশন আছে কিনা সেগুলো দেখার চেষ্টা করি। এবং পরবর্তীতে ও আমার কাছে আবারও 6-7 মাস আমার কাছে আসে। আসার পরে আমি ওর এক্স রে করাই, পাশাপাশি এমআরআই করাই এবং সিটি গাইডেড কোর বায়োপসি করে দেখি যে ওর হিপ জয়েন্টে কী হয়েছে। পরবর্তীতে আমি দেখতে পাই যে ওর হিপ জয়েন্টে 10 বছর আগে যে সেপটিক হিপ হয়েছিল এর সিকুলি হিসাবে পরবর্তীতে ওর লেফট হিপ জয়েন্টে ওর সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে ডিউ টু সেই সেপটিক হিপের জন্য। তো এবং ওর বাম পাটা প্রায় 5 সেন্টিমিটারের মতো ছোট হয়ে যায় এবং যার জন্য ও বাম দিকে কাত হয়ে কাত হয়ে হাঁটত। সব কিছু দেখার পরে এবং এর পাশাপাশি আমি ওকে লেফট হিপ জয়েন্টের আমি সিটি গাইডেড কোর বায়োপসি করি এবং সেখান থেকে আমি কনফার্ম হতে পারি যে ওর যে সেই 10 বছর আগে যে ইনফেকশন হয়েছিল সেই ইনফেকশনের কোনো এখন ওরকম কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না, মানে এখন ওর লেফট হিপ জয়েন্টে কোনো ইনফেকশন নাই, অর্থাৎ কোনো সেপটিক হিপের কোনো জীবাণু পাওয়া যাচ্ছে না। ওর যে বাম উরুসন্ধিতে সেপটিক হিপের জন্য যে সমস্যাটা হয়েছিল, অর্থাৎ ফিমোরাল যে হেডটা থাকে সেই ফিমোরাল হেডটা নষ্ট হয়ে যায়। ফিমোরাল হেড নষ্ট হওয়ার জন্য ওর লেফট হিপ জয়েন্টে সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে এবং এরপর পরিপ্রেক্ষিতেই ওর লেফট হিপ জয়েন্টের মানে লেফট সাইডে লোয়ার লিম্বে ছোট হয়ে যায় এবং ও খোড়ায় খোড়ায় হাঁটতো, অর্থাৎ বাম দিকে কাত হয়ে হাঁটতো। তো সব কিছুই আমি বুঝিয়ে বলার পরে ও অপারেশনের জন্য রাজি হয়। অর্থাৎ আমি ওকে বুঝিয়ে বলি যে যেহেতু ফিমোরাল হেডটা নষ্ট হয়ে গেছে আর এসিটাবুলামের কিছু চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের এখন ট্রিটমেন্ট অপশন ছিল আমাদের টোটাল হিপ রিপ্লেসমেন্ট, অর্থাৎ আমরা ওর যে নষ্ট হয়ে যাওয়া যে ফিমোরাল হেডটা যে থাকে সেই হেডটা ফেলে দিয়ে এখানে আমরা আর্টিফিশিয়াল হেড লাগাবো, পাশাপাশি আমরা এসিটাবুলামেও আমরা কাপ লাগাই আসবো।
তো ওকে আমি এইসব বুঝিয়ে বলার পরে ও অপারেশনের জন্য রাজি হয়। সকালবেলা ভর্তি হয়, ওকে আমি দুপুরবেলায় অপারেশন করি এবং ওর পরে হসপিটালে 5 দিন রাখার পরে ওকে আমি ছেড়ে দিই। এবং তার পরবর্তীতে আমি ওকে যেভাবে নিয়মকানুন বলছি ও ঠিক ঠিক সেইভাবে নিয়মকানুন মেনছে এবং এখন আজকে প্রায় 7-8 মাস হয়ে গেছে, আল্লাহর রহমতে শুভ একদম সম্পূর্ণ ভালো। তবে ওর একটু সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে ও বলতেছে পায়ে একটু জ্বালাপোড়া করে। এর কারণ হচ্ছে ওর পাটা যে 5 সেন্টিমিটার মতো শর্ট হয়ে গেছিলো, অর্থাৎ ছোট হয়ে গেছিলো 5 সেন্টিমিটারের মতো, 5 সেন্টিমিটার অর্থাৎ 2 ইঞ্চির মতো ছোট হয়ে গেছিলো, সেটাকে আমরা অপারেশনের মাধ্যমে আমরা কারেকশন করেছি। এই কারেকশনটা করার পরে এখন ও আর খোঁড়ায় খোঁড়ায় হাঁটে না, ও এখন স্বাভাবিক হাঁটতে পারে। এবং এই যে আমরা ওর পায়ের জয়েন্ট, ওর পাটা যে আমরা ওর ছোট ছিল সেটা থেকে যে আমরা বড় করেছি, এই জন্য ওর পায়ের যে রগ আছে অর্থাৎ নার্ভগুলো আছে, সেই নার্ভে একটু টান লাগতেছে এবং আস্তে আস্তে এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এবং আমি আশা করি প্রায় 7-8 মাসের মধ্যে, আগে অনেক ব্যথা ছিল, এখন অলমোস্ট ব্যথা দূর হয়ে গেছে। আমি আশা করি আর 2-3 মাসের মধ্যে শুভর কোনো পায়ে কোনো জ্বালা পড়া থাকবে না, একদম ভালো হয়ে যাবে। কেন নার্ভে স্ট্রেচিংয়ের জন্য ওর এই পায়ে জ্বালা পড়াটা একটু একটু জ্বালা পড়া আছে এবং এটা একদম ভালো হয়ে যাবে। তো আপনারা শুভর জন্য দোয়া করবেন যে শুভর জন্য একদম সম্পূর্ণ ভালো হয়ে যায় এবং ওর যেন কোনো সমস্যা না থাকে। আপনারা শুভর কাছ থেকেই এখন আপনারা শুনেন যে শুভর কি হয়েছিল এবং 10 বছর আগে কি হয়েছিল, তারপরেও কিভাবে সময় কাটাইছে, কি কি সমস্যা হয়েছিল পরবর্তীতে এবং এখনও কেমন আছে, এবং এটা আপনার শুভর মুখ থেকে শোনেন। শুভ, একটু তুমি সবার জন্য বলো যে তোমার কি সমস্যা হয়েছিল কি।
আসসালামু আলাইকুম, আমার নাম শুভ, বয়স 19 বছর। প্রায় 10 বছর আগে আমার অনেক জ্বর হয়। জ্বর হওয়ার পরে আমার পায়ে ব্যথা হয়, ইনফেকশন হয়। তখন আমি স্যারকে দেখাই, তখন আমার পায়ে ইনফেকশন ছিল। তখন মেডিসিনের সাহায্যে আমার এই ইনফেকশনগুলো চলে যায়। কিন্তু 3 বছর বা 2.5 বছর এরকমের মধ্যে আমার ব্যথাগুলো ছিল না। কিন্তু হঠাৎ লক্ষ্য করি যে আমার ব্যথাগুলো বাড়ছে, আমার পা শর্ট হয়ে যেতেছে। তখন আমি পরবর্তীতে আবার স্যারের সাথে দেখা করি। দেখা করার পরে স্যারকে জানাই আমার সমস্যার কথা যে স্যার আমি চলতে পারতেছি না ব্যথার কারণে, ঠিকমতো চলাফেরা করতে পারতেছি না। তারপর স্যার এক্স রে করে, অনেক কিছু টেস্ট করে, করার পরে দেখে যে আমার সমস্যা আসলেই যে এই জন্য আমি চলাফেরা করতে পারতেছি না। তারপর আমাকে পরামর্শ দেয় যে অপারেশনের কথা। তারপর আমি অপারেশন করি। আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই সুস্থ আছি।
ধন্যবাদ শুভকে। আপনারা শুভকে মুখে শুনলেন শুভর কি সমস্যা হচ্ছিল এবং এখন শুভ কেমন আছে। আপনারা দেখেন শুভ আগে খোড়ায় হাঁটতো, কিন্তু এখন শুভ একদম স্বাভাবিক হাঁটা হাঁটে। শুভ হাঁটো তো, শুভ এখন একদম স্বাভাবিক হাঁটা হাঁটে। হ্যাঁ, আবার ওদিকে যাও। শুভ এখন একদম স্বাভাবিক হাঁটা হাঁটে, শুভর আর কোনো সমস্যা নাই। শুভর পা আগে প্রায় 5 সেন্টিমিটার অর্থাৎ 2 ইঞ্চি শর্ট ছিল। এখন সেই আর খোঁড়ানো নাই, শুভ একদম সব কিছু ভালোভাবে হাঁটতে পারে। বসো শুভ, শুভর জন্য দোয়া করবেন। শুভ ক্লাস 9-এ পড়তেছে। আপনাদের কারো যদি হিপ জয়েন্টে যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ হিপ জয়েন্টের অ্যানকাইলোসড হিপ অথবা অ্যাভাস্কুলার নেক্রোসিস অফ ফিমোরাল হেড অথবা secondary osteoarthritis of the hip joint, যেটা হচ্ছে যে কোনো কারণে হতে পারে, আঘাতের কারণে হতে পারে, অথবা এই যে শুভর কাছে শুনলেন septic knee, septic hip, septic hip থেকেও পরবর্তীতে সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে। অর্থাৎ হিপ জয়েন্টের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি আপনাদের কারো যদি নি জয়েন্টে কোনো সমস্যা থাকে, অর্থাৎ হাঁটুতে যদি কোনো সমস্যা থাকে, হাঁটুতে osteoarthritis of the knee joint হয়ে থাকে, অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনাদের টোটাল নি রিপ্লেসমেন্ট করা লাগে, অথবা কারো যদি হাঁটুর রগ ছিঁড়ে যায়, অর্থাৎ অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অথবা পিসিএল অর্থাৎ পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অথবা মিনিসকাস ইনজুরি হয়, অথবা এমসিএল অথবা মিডিয়াল কোলাটারাল লিগামেন্ট অথবা ল্যাটারাল কোলাটারাল লিগামেন্ট ইনজুরি হয়, সেক্ষেত্রেও আপনারা এই সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অথবা কারো যদি কাঁধের জয়েন্ট অর্থাৎ এই শোল্ডার জয়েন্টে যে সমস্যা হয় সেজন্য আপনারা যোগাযোগ করতে পারেন। শোল্ডার জয়েন্টে কী কী সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন? শোল্ডার জয়েন্টে কারো যদি ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে, অথবা কারো যদি বারবার কাঁধের জয়েন্ট যদি সরে যায়, সে সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি কারো যদি কাঁধের মাংসপেশি ছিঁড়ে যায়, যেটাকে আমরা রোটেটর কাফ টিয়ার বলি, অথবা কারো যদি স্ল্যাপ টিয়ার হয়ে থাকে, অথবা osteoarthritis of the shoulder joint হয়ে থাকে, সেক্ষেত্রে যদি টোটাল শোল্ডার রিপ্লেসমেন্ট করা লাগে, সে সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া কারো যদি অর্থোপেডিক্সের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ধানমন্ডি পপুলার ভবন 6 402 নাম্বার রুমে বিকাল 5টা থেকে রাত্র 8টা পর্যন্ত বসি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।